আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi চোদ্দোর পাঁচ নম্বরের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে চারটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi চোদ্দোর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করি। কীভাবে করতে হয় তোমরা মন দিয়ে বুঝো, আমি তোমাদের সুন্দরভাবে আছি। দেখো প্রথমে এক দাগ দিয়ে আমি অঙ্কটুকে নেব। X cube minus eight comma x square plus three x minus ten comma x cube plus two x square minus eight x. তো দেখো প্রথম রাশি আছে এটা, তো প্রথম রাশিকে উৎপাদক করে নেব। তো তোমরা প্রথম রাশি বা প্রথম সংখ্যা লিখে নিয়েও করতে পারো, আমি শুধু ডাইরেক্ট করে নিচ্ছি। দেখো এক্স কিউব মাইনাস এইট, এটাকে সূত্রে ফেলবো। এটা সূত্রে ফেললে হবে এক্স কিউব মাইনাস এইটের দেখো ঘনমূল বের করলে হবে টু, আর বাইরে কিউব, ঠিক আছে। এখন দেখো এটা হয়ে গেল এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। A cube minus B কিউবের সূত্র হয় A minus B into A square plus A B, হ্যাঁ A B plus B square. এখন দেখো x minus two x square plus two আর এক্স গুণ করলে হবে টু এক্স প্লাস দুই দুয়ে চার। এবার দেখো দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। আচ্ছা x square plus three x minus ten, এটাকে উৎপাদক করব। দেখো কীভাবে করব, এই টেনকে ভাঙবো, তো টেনকে ভাঙলে হয় পাঁচ দুয়ে দশ, দুটো সংখ্যা পাচ্ছি পাঁচ আর দুই, পাঁচ থেকে দেখো দুই বাদ দিলে এই তিনটা কিন্তু পেয়ে যাব। এইভাবে সাজিয়ে নেব x square plus five minus two into x, এই এক্সটা মাইনাস টেন সমান x square plus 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 গুণ করলে প্লাস, আর ফাইভ আর এক্স গুণ করলে ফাইভ এক্স, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস আর টু এক্স মাইনাস টেন।
এখন দেখো এই দুটি সংখ্যা থেকে কমন নেওয়া যাবে এক্স, এখানে থাকবে এক্স, মানে এটাকে এক্স দিয়ে ভাগ করলে প্লাস, এবার দেখো এটাকে এটা দিয়ে ভাগ করলে ফাইভ থাকে, মাইনাস দুটোকে দেখো ফাইভ দিয়ে ভাগ করা যাবে, এই ফাইভ দিয়ে বলছি টু দিয়ে ভাগ করা যাবে, টু বসাবো, এখানে বসবে এক্স আর মাইনাস মাইনাসে প্লাস, এটাকে টু দিয়ে ভাগ করলে ফাইভ হবে, বোঝা গেল। এবার দেখো x plus five, x plus five মিলে যাচ্ছে, এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস টু বসিয়ে দিলাম। এবার দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশিটুকু নেব, x cube plus two x square minus eight x, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। এখন দেখো এই তিনটি সংখ্যা থেকে কিন্তু এক্স একটি কমন নেওয়া যাবে, এক্স কমন নিলাম, আর এখানে থাকবে x square plus two x minus eight. এবার দেখো এটাকে আমি উৎপাদক করে নেব, তো এইটকে ভাঙলে হবে চার দুই আট, মানে চার দুগুণে আট, চার থেকে দুই বাদ দিলে এই দুইটা কিন্তু মিলে যাবে। তো এক্স দ্বিতীয় বন্ধনী x square plus four minus two into এই এক্সটি আর মাইনাস এইট, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। এখন দেখো এক্স দ্বিতীয় বন্ধনী এক্স স্কোয়ার প্লাস প্লাস গুণ করলে প্লাস ফোর এক্স গুণ করে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস আর টু এক্স মাইনাস এইট। এবার দেখো এক্স এই দুটো থেকে কমন হয়ে যাবে এক্স, এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে ফোর মাইনাস, এই দুটো থেকে দেখো কমন নেওয়া যাবে টু, এখানে থাকবে এক্স মাইনাস মাইনাস গুণ করলে হবে প্লাস, হ্যাঁ এবার এটা কী হবে, এটা এখানে হবে তোমার ফোর, এখানে আমি দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম। এখন দেখো x plus four x plus four মিলে যাচ্ছে, তো আগে এই এক্সটি বসিয়ে দিলাম, তো x plus four into x minus টুটা বসিয়ে দিলাম। দেখো তিনটি রাশিকে ভাঙা হলো, অতএব প্রথমে লিখব গসাগু, অতএব নির্ণেয় গসাগু সমান, এখন দেখো গসাগুতে যেগুলো মিলবে সেগুলো বসাতে হবে। কি মিলছে দেখো, প্রথম রাশি দেখো এক্স মাইনাস টু, দ্বিতীয় রাশিতে দেখো এক্স মাইনাস টু, তৃতীয় রাশিতেও আছে x minus two, x minus টুটা মিলছে, আর কিছু মিলছে না তিনটে থেকে। এবার লিখব নির্ণেয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু। লসাগুর নিয়ম কি? প্রথমে তিনটি থেকে যেগুলো মিলবে সেগুলো বসাতে হবে, তারপরে দুটি থেকে মিললেও বসাতে পাবে, তারপরে যেগুলো মিলবে না সেগুলো বসাতে হবে। তিনটি থেকে এক্স মাইনাস টু মিলছে, তো তার আগে দেখো বাইরে একটা সংখ্যা আছে এক্স এখানে আছে, তো এই এক্সটি বসিয়ে নেব আর এক্স মাইনাস টুটা বসিয়ে নেব। এবার দেখো আর কিছু মিলছে, আর কিছু মিলছে না, এক্স মাইনাস ফোর থাকছে আর এক্স প্লাস ফোর থাকছে, তো বসিয়ে নিতে পারি। প্রথমে আছে এক্স মাইনাস ফোরটা বসিয়ে নিচ্ছি, দেখো x minus x plus four আছে, এক্স প্লাস ফোরটা বসিয়ে নিচ্ছি, আর আছে এক্স প্লাস ফাইভ, আর আছে বেঁচে থাকছে x square plus two x plus four. বোঝা গেল? এই অঙ্কটি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম, প্রশ্ন টুকে নেব। Three y square minus fifteen y plus eighteen comma two y square plus two y minus twenty four comma four y square plus thirty six y plus eighty. প্রথম রাশিকে ভেঙে নেব। প্রথম রাশি আছে three y square minus fifteen y plus eighteen সমান, দেখো এখন দেখো এই তিনটি থেকে কিন্তু থ্রি কমন নেওয়া যাবে, তো থ্রি কমন নেব, থ্রি কমন নিলাম, থাকছে কি y square minus five y আর প্লাস সিক্স, মানে এই থ্রি দিয়ে এই সম্পূর্ণকে ভাগ করে এটি পেলাম। এখন দেখো উৎপাদক করে নেব, এই থ্রিটা বাইরে রাখবো, এই সিক্সকে ভাঙলে হবে তিন দুগুণে ছয়, আর তিন আর দুই যোগ করলে হবে পাঁচ। দ্বিতীয় বন্ধনী দিলাম y square minus three plus two into y plus six. এখন থ্রি দ্বিতীয় বন্ধনী ওয়াই স্কোয়ার মাইনাস প্লাস গুণ করলে minus three y minus plus গুণ করলে minus two y plus six. এবার দেখো থ্রি দ্বিতীয় বন্ধনী দিলাম, এই দুটি থেকে কমন নেওয়া যাবে ওয়াই, তো এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই থাকে, মাইনাস এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে থ্রি থাকে, মাইনাস। এবার দেখো দুটো থেকে দেখো কমন নেওয়া যাবে টু, এখানে থাকবে ওয়াই আর মাইনাস প্লাসে মাইনাস, এখানে থাকছে থ্রি, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। Y minus three y minus three মিলে যাচ্ছে, তো ওয়াই মাইনাস থ্রি বসিয়ে দিলাম।
মাইনাস টুটা বসিয়ে দিলাম। এবার দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি ভেঙে নেব, এখানে থাকছে থ্রি, থ্রিটা বসিয়ে নিচ্ছি। আর দ্বিতীয় রাশি আছে two y square plus two y minus twenty four সমান। এখন দেখো এই তিনটি থেকে কমন নেওয়া যাবে টু, তো এটিকে টু দিয়ে ভাগ করলে হবে ওয়াই স্কোয়ার প্লাস এখানে থাকছে ওয়াই আর মাইনাস টুয়েলভ। এখন দেখো টুটা বসিয়ে নেব, এই বারোকে ভাঙলে হবে তিন চারে বারো, আর চার থেকে তিন বাদ দিলে এখানে ধ্রুবক এক আছে, এই একটা মিলে যাবে। তো করব y square plus four minus three into y minus twelve, এখানে দ্বিতীয় বন্ধনী দিতে হবে, ঠিক আছে, সমান টু দ্বিতীয় বন্ধনী ওয়াই স্কোয়ার প্লাস প্লাস গুণ করলে plus four y plus minus গুণ করলে minus three y minus twelve. এবার দেখো টু দ্বিতীয় বন্ধনী এই দুটো থেকে কমন নেওয়া যাবে ওয়াই, এখানে থাকবে ওয়াই প্লাস এখানে থাকছে ফোর মাইনাস দুটো থেকে থ্রি কমন নেওয়া যাবে, এখানে থাকবে ওয়াই আর মাইনাস মাইনাস প্লাস হবে, এখানে হবে ফোর, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। এখন দেখো two y plus four y plus four মিলে যাচ্ছে, তো এখানে বসে নেব ওয়াই প্লাস ফোর আর এখানে বসে ওয়াই মাইনাস থ্রি, ভাঙা হলো এটা। এবার দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশিটি আছে four y square plus thirty six y plus eighty. এখন দেখো এই তিনটি থেকে ফোর কিন্তু কমন নেওয়া যাবে, তো ফোর কমন নিলাম আর ফোর দিয়ে এটিকে ভাগ করলে হবে ওয়াই স্কোয়ার প্লাস এখানে হবে নাইন ওয়াই আর এখানে হবে তোমার টোয়েন্টি। এবার দেখো ফোরকে ভাঙলে হবে টু গুণিত টু আর দ্বিতীয় বন্ধনী ওয়াই স্কোয়ার। এবার দেখো এই কুড়িকে যদি ভাঙে আমি চার পাঁচে কুড়ি পাবো, তো পাঁচ আর চার যোগ করে কিন্তু এই নয়টা পেয়ে যাবো। এখানে প্লাস বসাবো five plus four into y plus twenty, এখানে আমি দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম, সমান টু গুণিত টু দ্বিতীয় বন্ধনী ওয়াই স্কোয়ার প্লাস প্লাস গুণ করলে plus five y plus plus গুণ করলে প্লাস ফোর ওয়াই আর প্লাস টোয়েন্টি, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। এখন দেখো টু গুণিত টু, এখন দেখো এই দুটো থেকে ওয়াই কমন নেওয়া যাবে, তো ওয়াই কমন নিলাম, এটা কেটে ভাগ করলে ওয়াই থাকে প্লাস ফাইভ।
প্লাস দুটোকে থেকেও দেখো দুটোকে ভাগ করা যাবে ফোর দিয়ে, এখানে থাকছে ওয়াই, এখানে থাকছে প্লাস ফাইভ, তৃতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, সমান টু ইন্টু টু। এখন Y plus five, Y plus five মিলে যাচ্ছে, এখানে বসিয়ে নেবো ওয়াই প্লাস ফাইভ আর ওয়াই প্লাস ফোরটা এখানে বসিয়ে দেবো। তিনটি রাশি ভাঙা হয়ে গেলো, অতএব লিখে নেব নির্ণেয় গসাগু, নির্ণেয় নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান, দেখো গসাগুর নিয়ম কি, তিনটি থেকে যেগুলো মিলবে সেগুলো বসাতে হবে। দেখো তিনটি থেকে কী মিলছে, দেখো তিনটি থেকে দেখা যাচ্ছে তিনটি থেকে কিছু মিলছে না, তো এখানে ওয়ান বসাবো, কিছু না মিললে ওয়ান। এবার দেখো নির্ণেয় লসাগু, নির্ণেয় নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান, এখন দেখো তিনটি থেকে কী মিলছে, তিনটি থেকে কিছু মিলছে না, তো কী করব, দুটি থেকে মিললে বসাতে পারবো বলেছি। দেখো টু আর টু দুটি থেকে মিলছে, আর একটি টু মিলছে না সেটা বসিয়ে নেব, একটি থ্রি মিলছে না, হ্যাঁ এই থ্রিটা বসিয়ে নেব, থ্রিটা এখানে বসিয়ে নেব। এবার দেখো তারপরে বসাবো ওয়াই মাইনাস থ্রি, প্রথম রাশির ওয়াই মাইনাস থ্রি আর থ্রি মাইনাস টুটা বসিয়ে নেব, ওয়াই মাইনাস থ্রি আর থ্রি মাইনাস টু। আর বসাবো, তাই দ্বিতীয় রাশিতে আছে Y plus four, Y plus ফোরটা বসাবো, আর ওয়াই মাইনাস থ্রি বসাবো না, দুটো থেকে মিলিয়ে বসিয়েছি, প্রথমেরটা থেকে দেখো প্রথমেরটা থেকে আর দ্বিতীয়টা থেকে, প্রথমেরটা দ্বিতীয়টা থেকে ওয়াই মাইনাস থ্রি মিলিয়ে বসিয়েছি। আর দেখো Y plus four, Y plus four আমি তৃতীয় রাশি আর তৃতীয় রাশিতে মিলিয়ে বসিয়েছি, শুধু বেঁচে থাকছে ওয়াই প্লাস ফোর, বুঝতে পারলে, ওয়াই প্লাস ফাইভ বেঁচে থাকছে, এটা আমি বসিয়ে দিলাম। তো এটি গুণ করে বসিয়ে নেব, সমান দুই দুই চার, তিন চারটা বারো, তো Y minus three, three minus two, three minus two, sorry ভুল করেছি, এটা থ্রি হবে না, এখানে হবে ওয়াই, ঠিক আছে, তোমরা ঠিক করে নেবে। এখানে আছে Y minus two, Y minus two, এটা বসিয়ে নিলাম ওয়াই মাইনাস টু, আর ওয়াই প্লাস ফোর আর ওয়াই প্লাস ফাইভ, বোঝা গেল। এবার দেখো তিন নম্বর, এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব A cube minus four A square plus four A, তারপর আছে কমা A square plus A minus six comma A cube minus eight. এখন দেখো প্রথম রাশিটিকে উৎপাদক করে নেব, A cube minus four A square plus four A. এখন দেখো এই তিনটি থেকে কিন্তু কমন নেওয়া যাবে, এ এ কমন নিলাম, এখানে থাকছে A square minus four A plus four. এখন দেখো এটা একটা সূত্র হচ্ছে, সূত্রটা হচ্ছে তোমার দেখো করে দেখাচ্ছি, এটা সূত্র হচ্ছে A square minus two A R B plus B square, মানে এটা হচ্ছে A minus B whole square সূত্র হচ্ছে। তো A minus B whole square, বুঝতে পারলে? এখন দেখো এটা বর্গ আছে, তো বর্গ মানে এটা দুটি বসবে, এ তো এ মাইনাস টু আর এ মাইনাস টু। এবার দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে A square mine A plus A minus six. এখন দেখো এই এটাকে উৎপাদক করে নেবো, এটা কোনো সূত্রে ফেলা যাচ্ছে না, তো কী করতে পারি? আর এখানে হচ্ছে তোমার এই ছয়টাকে ভাঙলে হবে তিন দুগুণে ছয়, হ্যাঁ, আর তিন থেকে দুই বাদ দিলে এখানে ধ্রুবক এক আছে, এই একটি মিলে যাবে। তো করবো A square plus three minus two into A minus six সমান এ স্কোয়ার প্লাস প্লাস গুণ করলে plus three A plus minus গুণ করলে minus two A minus six. দুটো থেকে কমন নেওয়া যাবে, এ এখানে থাকবে এ প্লাস এখানে থ্রি মাইনাস দুটো থেকে টু কমন নেওয়া যাবে, এখানে থাকবে এ মাইনাস মাইনাস প্লাস আর এখানে বসবে থ্রি। এখন দেখো A plus three A plus three মিলে যাচ্ছে, তো এ প্লাস থ্রি আর এ মাইনাস টুটা বসে নিলাম। দ্বিতীয় রাশি ভাঙা হয়ে গেলো। এবার দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে এ কিউব মাইনাস এইট, এটা সূত্র করব এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A cube minus B cube, ঠিক আছে। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয় A minus B into A square plus A B plus B square. এখন এ মাইনাস টু আর এটা হবে A square plus two A গুণ করে প্লাস দুই দুয়ে চার। এবার দেখো লিখে নেব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান, দেখো তিনটে থেকে কী মিলছে, তিনটে থেকে মিলছে A minus two, A minus two R A minus two মিলছে, তো এ মাইনাস টুটা বসিয়ে দিলাম, আর কিছু মিলছে না। এবার দেখো নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান কত হবে, যেগুলো মিলছে সেগুলো প্রথমে বসাতে হবে। তো দেখো প্রথমে বাইরে কি আছে, বাইরে কিন্তু তোমার একটি এ আছে, ঠিক আছে, একটি এটা বসিয়ে নেব, তো এ বসিয়ে দিলাম। আর দেখো এ মাইনাস টুটা বসিয়ে নেবো, এ মাইনাস টু তো মিলেছিল, এ মাইনাস টু তিনটে থেকে মিলেছিল, আর কিন্তু কিছু মিলছে না। এবার একটি এ মাইনাস টু বেঁচে থাকছে, এটা বসিয়ে নেব এ মাইনাস টু। এবার দেখো এ প্লাস থ্রি বেঁচে থাকছে, তো এ প্লাস থ্রি বসিয়ে নেব, এ প্লাস থ্রি। আর বেঁচে থাকছে এটা A square plus two A plus four. এখন সমান A into A minus two, দেখো দুবার আছে, তো এ মাইনাস টু মাথায় স্কোয়ার দিলাম। এখন এ প্লাস থ্রি আর এখানে A square plus two A plus ফোরটা বসিয়ে দিলাম। এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। প্রশ্ন আছে A square plus B square minus C square plus two A B comma C square plus A square minus B square plus two C A comma B square plus C square minus A square plus two B C. এখন দেখো কি করব, এই প্রথম রাশিটিকে উৎপাদক করে নেব। তো A square plus B square minus C square plus two A B. দেখো এই প্রথম রাশিটিকে কীভাবে উৎপাদক করবো তোমরা মন দিয়ে বোঝো, এটা করতে পারি, দেখো এইভাবে করতে পারি, তোমরা মন দিয়ে খেয়াল করো। সাজিয়ে নেবো প্রথমে A square plus two A B, হ্যাঁ সাজালাম, আর এখানে করব প্লাস বি স্কোয়ার করব আর মাইনাস সি স্কোয়ারটা শেষে রাখবো। এখন দেখো এই তিনটি থেকে একটি সূত্র হচ্ছে, মানে এটা হচ্ছে A plus B whole square সূত্র, তো বসিয়ে নেবো A plus B whole square, minus C square এখানে থাকছে। তো এটা এখন হয়ে গেল তোমার A square minus B square সূত্র। A square minus B square সূত্র কী হয়, এ প্লাস বি, এটা গোটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি, এবার দেখো এ এটা গোটা এ মাইনাস এটা হচ্ছে বি। এবার দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে C square plus A square minus B square plus two C A.
এবার আগের মতোই দেখো এটার মতোই করবো, সাজিয়ে নেব। সাজিয়ে নিলে এটা হবে C square plus two C A R plus A square R minus B স্কোয়ারটা এদিকে রাখলাম। এখন এটা একটা সূত্র হচ্ছে, এটা সূত্র হচ্ছে A plus B whole square সূত্র, এটা এ, এটা ধরো বি, আর মাইনাস বি স্কোয়ারটা এখানে রেখে দিলাম। এটা এখন হলো A square minus B square সূত্র। তো এইভাবে করতে পারি, এ এটা গোটা এ প্লাস বি ইন্টু এটা গোটাই হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি, এটা ভেঙে দিলাম। এবার দেখো দ্বিতীয় রাশি, এই দ্বিতীয় রাশি হয়ে গেল তৃতীয় রাশি। তৃতীয় রাশিটি আছে B square plus C square minus A square plus two B C. আবার দেখো সাজিয়ে নেব, সাজিয়ে নিলে এটা হবে বি স্কোয়ার তারপরে প্লাস টু বি সি আর প্লাস সি স্কোয়ার আর মাইনাস এ স্কোয়ারটা বাইরে রাখলাম। এখন দেখো এটা একটা সূত্র হচ্ছে A plus B whole square সূত্র, তো এটা এ, এটা হচ্ছে বি আর মাইনাস এ স্কোয়ার, এটা হলো A square minus B square সূত্র। A square minus B square সূত্র হয় A plus B into A minus B, এটা গোটাই হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এ, এটা গোটা হচ্ছে এ আর মাইনাস এটা হচ্ছে বি, বোঝা গেল। এবার দেখো নির্ণেয় গসাগু লিখে নেব, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান গসাগু দেখো যেটা মিলবে সেটা বসাতে হবে। এখন দেখো কি মিলছে, A plus B plus C মিলছে, তোমরা ভালো করে খেয়াল করো, A plus B plus C দেখো প্রথমে আছে এটা, আর দ্বিতীয় দেখো A plus B plus C, এলোমেলো থাকলেও কিন্তু এটা হবে, ঠিক আছে। এখানে দেখো A plus B plus C মিলে যাচ্ছে, কিন্তু এবার মাইনাস হয়ে যেত তখন কিন্তু মিলতো না। তো পেয়ে গেলাম এ প্লাস বি, দেখো তিনটে থেকে পেয়েছি, এখান থেকে, এখান থেকে আর এখান থেকে, তো এটা বসিয়ে নেব A plus B plus C, আর কিছু মিলছে না। এবার দেখো লসাগুটা লিখবো, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান হবে, দেখো এটা মিলেছে, এটা বসিয়ে নেব A plus B plus C, তিনটে থেকে মিলে বসেছে। এবার দেখো এটা মিলেনি, A plus B minus C, এটা বসিয়ে নেব এ প্লাস বি মাইনাস সিটা মিলেনি। আর দেখো এখানে মিলেনি C plus A minus B, এটা বসিয়ে নেব C plus A minus B. আর একটা মিলেনি দেখো এখানে নিচে এটা মিলেনি B plus C minus A. তো এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এবার দেখো পাঁচ নম্বর, প্রশ্নটিকে নেব x cube minus four x comma four into x square minus five x plus six comma x square minus four x plus four. এখন প্রথম রাশিটিকে উৎপাদক করে নেব। প্রথম রাশি আছে x cube minus four x. এখন দেখো এই দুটো থেকে এক্স কমন নেওয়া যাবে, এক্স কমন নিলাম, থাকছে এখানে এটিকে এক্স দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার মাইনাস ফোর থাকছে। তো এটা একটা সূত্র হবে, তো এক্স এটা হয়ে যাবে তোমার A square minus B square সূত্র হয়ে যাবে। এটার বর্গমূল করে এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে, আর বাইরে স্কোয়ার দিলাম। এখন দেখো এক্স এটা হলো A A square minus B square সূত্র, তো A plus B into A minus B বসাতে হবে। এটা হচ্ছে A plus B into A minus B, বোঝা গেল। এবার দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে four into x square minus five x plus six. তো এবার দেখো এটা কীভাবে করবো, তোমরা মন দিয়ে বোঝো। এই ফোরটাকে প্রথমে ভেঙে নেব, ফোরটা ভাঙলে হবে টু গুণিত টু, আর এখানে কি করতে হবে, এখানে করতে হবে এই সিক্সটাকে ভাঙলে হবে, উৎপাদক করলে হবে তিন দুগুণে ছয়, আর তিন আর দুই যোগ করলে পাঁচটা হয়ে যাবে, মিলে যাবে। তো x square minus three plus two into x আর প্লাস সিক্স, দ্বিতীয় বন্ধনী ঘিরে দিলাম, সমান two into two x square minus প্লাসে মাইনাস থ্রি এক্স গুণ করে মাইনাস প্লাসে মাইনাস টু এক্স গুণ করে আর প্লাস সিক্স। এবার দেখো টু ইন্টু টু, এখন দেখো দুটো থেকে এক্স কমন নেওয়া যাবে, তো এক্স মাইনাস থ্রি, তারপরে মাইনাস দুটো থেকে দেখো টু কমন নেওয়া যাবে, এক্স মাইনাস মাইনাস প্লাসে মাইনাস এখানে থ্রি সমান টু ইন্টু টু। এখন x minus three x minus three মিলে যাচ্ছে, এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টুটা বসিয়ে দিলাম। এবার দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে x square minus four x plus four. এটা কী করবো দেখো, এটা করবো আমি, এটা সূত্রে ফেলা যাবে, তো এটা সূত্রে ফেলে নেবো। দেখো এক্স মানে এটা করলাম এ স্কোয়ার মাইনাস টু, এটা এ আর এটার বর্গমূল করলে হয় টু আর প্লাস বি স্কোয়ার। তো এটা এখন হলো তোমার A square minus two A B plus B square সূত্র, তো A minus B whole square সূত্র, A minus B whole square. আর এটার মাথায় বর্গ আছে মানে এটা দুইবার বসবে, এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টু, বোঝা গেল। এবার দেখো নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, নির্ণেয় গসাগু সমান দেখো তিনটে থেকে কী মিলছে, তিনটে থেকে দেখো x minus two, x minus two আর এক্স মাইনাস টু মিলছে, এক্স মাইনাস টুটা বসিয়ে দিলাম। এবার দেখো নির্ণেয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু সমান দেখো কি মিলছে, বাইরে কি মিলছে সেগুলো প্রথমে বসাতে হবে। দেখো বাইরে মিলছে ধ্রুবক মিলছে তোমার দুটো দুই মিলছে না, দুটো দুই বসিয়ে নেব, আর একটি এক্স মিলছে না, এক্সটা বসিয়ে নেব, আর মিলেছে তোমার এক্স মাইনাস টু, হ্যাঁ আর এক্স মাইনাস টু একটি বেঁচে থাকছে। বা দেখো দুটি থেকে মিলছে, তা দুটি থেকে মিলে না, তো এক্স মাইনাস টু একটি বেঁচে থাকছে, এক্স মাইনাস টু বেঁচে থাকছে। আর থাকছে কি দেখো এক্স প্লাস টু থাকছে একটি, দেখো এক্স প্লাস টু থাকছে, এক্স প্লাস টুটা বসিয়ে নেব, এক্স প্লাস টু, আর থাকছে এক্স মাইনাস থ্রি, আর সমান দুই দুয়ে চার, আর এক্স গুণ করলে হবে ফোর এক্স, এক্স মাইনাস টু দুবার আছে, এক্স মাইনাস টু ঘিরে দিয়ে মাথায় বর্গ চিহ্ন, আর এক্স প্লাস টু আর এক্স মাইনাস থ্রি। বোঝা গেল? তো আমি তোমাদের প্রতিটি অঙ্ক এই অধ্যায়ে সুন্দরভাবে শিখে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।